আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য শখের বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রিপিস নিয়ে। সো আজকে এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে এখানে মিক্সড কালেকশন থাকবে। মিক্সড বলতে কি দেখেন, এখানে আরং কটন থাকবে, মাইশা কটন থাকবে, তাঁত কটন থাকবে, তারপরে হচ্ছে মাসলিন কটন, মানে মিক্সড কাপড়ের মধ্যে আজকে মানে মিক্সড কালেকশন দেখাবো, সোজা কথা। সো এগুলো সম্পূর্ণ হচ্ছে গরমের জন্য আরামদায়ক কালেকশন। এই গরমে আপনি কোনো দাওয়াত প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চাচ্ছেন, কোনো গেট টুগেদার আছে, কোনো ফ্যামিলি প্রোগ্রাম আছে, তারপরে হচ্ছে অফিসে যেতে চান, ভার্সিটিতে যেতে চান, সব পারপাসের আজকের কালেকশনগুলো সুইটেবল, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর করে কাজ করা মাইশা কটন। এটা একদম সফট মাইশা কটন কাপড়। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না আছে। আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না সবগুলো ড্রেসই।
জি,
আর এটার প্রাইস কত পড়বে ভাই?
পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড়, এটা ধরলে বুঝতে পারবেন একদম সফট, মানে বাটারের মতো ফিলিং দিবে, এত সফট অ্যান্ড স্মুথ কাপড়টা। দেখেন এইটা দেখেন কি সুন্দর, একটু বাঁকা করেন ভাইয়া। এই যে এটার সাথে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, অ্যান্টিক সিকোয়েন্সের কালার আর কি এটা। আর এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওড়নাটা মনে হয় ফেরি সিল্কের না?
জি,
এই যে ফেরি সিল্কের প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে কত?
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
পনেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো ফেন্সি, হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
জি
নেক্সট আপনাদেরকে দেখাবো এই সুন্দর গোল্ডেন কালারের ড্রেসটা। দেখেন এটা কি সুন্দর করে কাজ করা, গলায় কুচি করা, পুরো ড্রেসটাই কাজ করা। এটা আবার চিনিগুঁড়ো কটন কাপড়, হ্যাঁ। আর এটাতে কিন্তু কোনো প্রিন্ট নেই, সম্পূর্ণটাই কাজ।
জি, এটা অন্যটা সুন্দর।
সালোয়ার হবে, ওড়নাটাই যে ফেন্সি ফেরি সিল্কের। দাম কত ভাই এটা?
এটা পনেরোশো টাকা পড়বে,
পনেরোশো টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই সুন্দর অ্যাশ কালারের ড্রেসটা। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এবং এটার সাথে জামার নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন অনেক সুন্দর, কিন্তু গলায় কাজ করা আছে। এটা হচ্ছে মাইশা সিল্ক, হ্যাঁ এটা মাইশা সিল্কের মধ্যে নিচে বোরিং এর কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। দাম ভাই এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এইটা দেখেন, এটাও মাইশা কটন। এই যে ওয়াও, প্রিন্টটা কি সুন্দর। ড্রেসটা আসলে ওপেন করার পর এত বেশি ভালো লাগছে, ভাঁজ করা অবস্থায় কিছুই বোঝা যাচ্ছিল না দেখেন। আর এটার সাথেও সালোয়ার থাকবে এবং ওড়নাটা মনে হয় সেম প্রিন্টের না?
জি, সেম ফেব্রিক্স।
আর ওড়নাটা কি সেম সফট কাপড়? হ্যাঁ, এটা আবার কটন কাপড়ের মধ্যে, মানে মাইশা কটন।
জি,
এটার দাম ভাইয়া চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, এটা কিন্তু অল ওভার ড্রেসে কাজ, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজটা, জামার নিচেও কাজ আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে?
এটা পনেরোশো টাকা পড়বে,
পনেরোশো টাকা। আচ্ছা দেন এইটা দেখেন, মানে একটা একটার চেয়ে সুন্দর। আর এগুলো খুবই কমফোর্টেবল আইটেম। এখন যেগুলো দেখাচ্ছি মাইশা কটনের ড্রেসগুলো, মানে হাতে নিলে বুঝতে পারবেন একদম মোলায়েম। এটার প্রাইস ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটা হচ্ছে দুইটা কালারের মধ্যে আসছে। কাপড়টা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট টাইপের, এই যে কাপড়টা হচ্ছে তাঁত টাইপের। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাগুলো কিন্তু এই যে দেখেন ফেন্সি ওড়না, ঠিক আছে, ফেন্সি ওড়না দিয়ে কালার দুইটা, এটা বেগুনি কালার ছিল হালকা জাম টাইপের, আর এটা হচ্ছে আপনার দেখেন এটা কিন্তু আবার আড়ং কটন কাপড়, দুইটা একটু দুই টাইপের। এই যে রেডটা দেখেন কি সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
জি, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাইয়া? তেরোশো পঞ্চাশ। এটা ওড়নাও কটন, তেরোশো পঞ্চাশে। আচ্ছা এটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। কি সুন্দর এই ড্রেসটা, ওয়াও। এটার সাথেও সালোয়ার ওড়না আছে।
জি, এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটার দাম কত ভাইয়া? তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, তেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় হাতায় জামার নিচে কাজ করা আছে, আর এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর ওড়নাটা বড় না, চোদ্দশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় কাজ করা, প্রিন্ট এত সুন্দর, মাইশা কটনের এটা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
দাম কত ভাই এটা?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এটার ওড়নাটা আবার হচ্ছে এই যে ফেন্সি ওড়না, ফেরি সিল্কের, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে এই সুন্দর ড্রেসটা দেখেন, ওয়াও, গলায় কাজ করা আছে, জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে
তেরোশো পঞ্চাশ। ওকে দেন এটা একটা আছে দেখেন, এটা একটাই কালার।
এক টাকা।
এটা একটু আপনাদেরকে দেখাই, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা আড়ং কটনের উপরে কাটছবি ওয়ার্ক করা, মানে পুরোটা জরি সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার না থাকবে। এটার দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এগুলো দেখেন ড্রেসগুলো কি সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও, পেঁয়াজ কালার না, এটা আড়ং কটনের উপরে, আড়ং কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে।
জি জি,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের, তেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও কি আড়ং কটন?
জি,
হ্যাঁ আড়ং কটনের উপরে, এটা মানে সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় ফর্টি সিক্স।
হ্যাঁ এটা সবচেয়ে বড় সাইজ ফর্টি সিক্স। দু একটা বড় সাইজ দেখালে আপনাদের বুঝতেও সুবিধা হবে। সালোয়ার সাথে আছে। এটার দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা একটা ড্রেস, গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার না সেম। প্রাইস পড়বে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে নেক্সটটাই চলে যাই।
এটা আবার কালার তিনটা, মানে তিনটা বলতে কি ম্যাটেরিয়াল একটু চেঞ্জ আছে। এটা দেখেন অনেক সুন্দর, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা এটার।
দুইটা, এটার দুইটা কালার আর সেম ডিজাইনের মধ্যে এটা আবার চিনিগুড়া কটন।
হ্যাঁ, সেম ডিজাইন।
চিনিগুড়া কটন, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দশো পঞ্চাশ। ডিজাইন একই, শুধু হচ্ছে ম্যাটেরিয়ালের জন্য এটা চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা সফট অ্যান্ড সোভার কালারের মধ্যে, পুরো ড্রেসটাই হচ্ছে একটা ছিটা ছিটা কাজ আছে, জামার নিচে দামানের পোর্শন এরকম একটা কাজ হবে, হাতায় কাজ আছে। সালোয়ার থাকবে ক্রিম কালারে, ওড়না বড় ওড়না। দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেন এইটা দেখেন, এটার সাথেও সালোয়ার ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস কত ভাই এটা?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
চোদ্দশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে। ওকে, দেন এইটা দেখেন, মাস্টার্ড আর গ্রিন কালার কম্বিনেশন। এটা কি আড়ং কটনে?
জি,
হ্যাঁ, এটা আড়ং কটনে, মাঝখানটা এরকম হেভি কাজ করা, দামানের পোর্শন একটা কাজ আছে। আর এটার সাথে সালোয়ার থাকবে প্যান কাটিং এ, ওড়না বড় ওড়না। দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট ওয়ান কালেকশন, ব্ল্যাকের মধ্যে। ড্রেসটা খুবই সুন্দর, প্রিন্ট স্পেশালি গলা এরকম সুন্দর করে কাজ আছে, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
প্রাইস পড়বে পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা শখের বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।